প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি সর্ববৃহৎ এশিয়া সর্ববৃহত্তর হাকালুকি হাওরের একটি গরুর খামারে। বিশাল হাকালুকি হাওর, সুন্দর পরিবেশে একটি গরুর খামার আমরা দেখতে পাচ্ছি। এই গরুগুলি সকাল হলে কিন্তু ছেড়ে দেওয়া হয় হাওরের বুকে, এবং এই হাওর থেকে ঘাস খাওয়ার পরে কিন্তু সন্ধ্যার পরেই কিন্তু এই গরুগুলি চলে আসে আবার এই খামারে। আমরা খামারের গরুগুলি একটু ভালোভাবে আপনাদেরকে দেখাই, ভালোভাবে একটু গরুগুলি আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর একটি মুহূর্ত এবং অনেক গরু রয়েছে এখানে। গরুর খামারে হাওরের ভিতরে এত সুন্দর খামার আমরা আর কখনো দেখি নাই, কোনো হাওরে দেখি নাই। মূলত হাকালুকি হাওরের এই খামারগুলিতে আমরা দেখতে পাই অসাধারণ কিছু দেশীয় যে গরুগুলি রয়েছে সেই গরুগুলি, এবং এক প্রান্ত থেকে আরেক প্রান্ত কিন্তু আমরা যাচ্ছি এবং গরুগুলি আপনাদেরকে দেখাচ্ছি। যতই সামনের দিকে যাচ্ছি ততই কিন্তু আমরা দেখতে পারতাছি খুবই সুন্দর পরিবেশে সুন্দর মুহূর্তে অসাধারণ কিছু দৃশ্য। রাত্রে যেন বৃষ্টি হলে বা কুয়াশা পড়লে যেন গরুর কোনো ক্ষতি না হয়, এই জন্যে কত সুন্দরভাবে ছাদ দেওয়া হইতেছে পাল দিয়ে, পালের মাধ্যমে ছাদের সুন্দর একটা পরিবেশ তৈরি করেছে, অসাধারণ লাগে দেখতে। আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক দিয়ে ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। হাকালুকি হাওরের নিত্য নতুন সুন্দর সুন্দর ভিউগুলি আপনারা দেখতে পাবেন এই হাকালুকি টিভি পেজ থেকে। এদিকে দেখতে পাচ্ছেন সূর্যটা ডুবে ডুবে করে মুহূর্তটা অসাধারণ লাগে দেখতে। এখানে বসবাস যারা আসলে গরু পালন করে থাকে হাওরে। এবং এটা দেখতে পাচ্ছেন এটাতে যেই বাছুরগুলি রয়েছে, গরুর যে বাছুরগুলি রয়েছে সেই বাছুরগুলি রাখা হয় এখানে। এবং এই সাইডটাতে গরু বাঁধা হয়, মহিষ যে মহিষগুলি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু কিছু মহিষ বাঁধা রয়েছে। মহিষের সাইড হলো এটা। আর গরু খামারের ভিতরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখন বর্তমানে অবস্থান করতেছে। আর ছাড়া রয়েছে অনেক মহিষগুলি, সেই মহিষগুলি কিন্তু একটু পরে এখানে বাঁধা থাকবে। খুবই সুন্দর লাগবে দেখতে। তুমি এখানে কি করো? হ্যাঁ,
লাই
গরু রাখো? তুমি গরু রাখতে পারো? হ্যাঁ, গরু দুধ টুধ খাওনি? দুধ টুধ দেয়নি তো গরুয়ে? কেমন দুধ দেয়? হ্যাঁ, আধা কেজি মাত্র?
কেজি
মহিষের দুধ কিরকম খেতে, স্বাদ কিরকম?
সাত কেজি সাত কেজি।
হ্যাঁ, সাত কেজি। আমরা এরই মধ্যে দেখতে পারতাছি সূর্যটা ডুবে ডুবে মুহূর্তটা অসাধারণ, অসাধারণ একটি দৃশ্য দেখতে পারতাছেন। এরকম দৃশ্য কিন্তু সবসময় দেখা যায় না। হাকালুকি হাওরে আসলে এরকম অসাধারণ কিছু মুহূর্ত আমরা দেখতে পাই।